তুই তো কম ছিলি, সারাদিন ছিলি ওখানে।
না না, সকালে গেছি যে
হুম।
তোমার সারাদিনই রাত্রিবেলা একটা একটা বাজে গান গেছে, একটা ওখানে ছিল না।
তাই।
তারপরে তোমার যখন তোমার ফোন করলাম তখনই খবর হয়েছে।
হুম
তারপর কইছে বাইরে, ওখান থেকে কইছে যে বাইরের লোক এখন যাবেন না, একটুখানি বসুন, যদি কোনো অসুবিধা হয় সঙ্গে সঙ্গে যাবেন না।
হুম
এগারোটার পরে যাইতে কইছে। তাই এগারোটা পর্যন্ত ওখানে ছিলাম। তারপর অন্তরের মা আবার, অন্তরের মা তো গেছে ওদিকে অপরের স্কুলে দিয়ে নয়টা বাজে গেছিলো। তারপর ওখান থেকে অপরের স্কুল থেকে আনতে যাবে এগারোটায়, ওখান থেকে এগারোটা আমরা বেরোইছি। বেরোয় একই টোটোতেই অপরে নিচে নিয়ে অন্তরা বিদায় করতেছে। তাহলে ওখান থেকে তো একটুখানি ইয়াগো বাড়ি, পূর্ণিমা শ্বশুর বাড়ি তো অল্প একটু বেশি দূর না। তাহলে এখান থেকে চ তোরা এই টোটো করে গিয়ে জোকার দিতে লাগবো। তাই জোকার দিয়ে মিষ্টি নিয়ে গেছে, মিষ্টি নিয়ে আশেপাশে লোকেরা দিছে, তা গেছিলাম। ওখান থেকে পূর্ণিমাকে বেরিয়ে গেছিলাম টোটো করে। যে ওখান থেকে উলু জোকার দিয়া তোমার মিষ্টি মিষ্টি দিয়া তারপর ওখান থেকে ওই টোটোতে আবার আমরা
হুম।
পূর্ণিমা
ভালোই হয়েছে। দেখ, কেউ জন্মায় কেউ মরে। হুম।
পূর্ণিমাকে বাড়িতে ঠাকুর আছে,
এটাও
আমি তো জানি না যে এত ঠাকুর আছে ঘরে।
তাই তুলে লইছ।
মা এ আবার কইতে
এটা কি সারা যায়?
লক্ষ্মী ঠাকুর আছে পিতলে, রাধাকৃষ্ণ আছে বড় বড় পিতলে।
তাই।
আমি কোনোদিন যাইনি ঠাকুর ঘরে,
ও, এখন ঢুকে আমি দেখেই ঠাকুর করে কি আছে।
না আমি যাই তাহলে একবার একটু দেখে নিই।
ভালোই করছিস, ভিডিও তো ভিডিও তো লাগে না। আমার এখন ভিডিও নাই যে, আমার এখন খুঁজে খুঁজে বাইরেতে ভিডিও আনতে হইব। ভিডিও একদমই নাই, আমি এক ভিডিও খুঁজাইতাছি।
আমার তো তা যায় ভিডিও তো যায় না, দুদিন দুদিন পর পর একটা আজকে দেখলাম একটা গেছে।
আমার ভিডিও আমি দেখবি সব দিতে ঢুকে দেখবি ও উল্টে পাল্টে একই ভিডিও দিয়া দিতে আছি।
হুম
কি এর নাই জ্ঞানে দিয়ে বৌদির ঘরে গিয়ে একটু তুললাম কয়টা। বড় বৌদির ঘরে আবার দুই একটা আছে,
ঠাকুর কি ঠাকুর আছে ঘরে?
শিব ঠাকুর, একটা লক্ষ্মী মা আছে, পঞ্চ ঠাকুর আছে, জগন্নাথ আছে, রাধা কৃষ্ণ আছে। দিয়ে যায়।
কি হলো, তুমি দাঁড়াচ্ছ কেন?
আরে হ্যাঁ, আমি বললাম কি তাড়াতাড়ি আয়, আয়, কয় কি তো আমি আইতাছি শুকনো। আমি কি আমার আগে দিয়া দাও, কয় সাইকেল দিয়ে আইতাই না, আমি আইতে আইতাছি, দেখছো কান্না নিয়ে আসবো।
বাটি লিয়া যাইতো, তুমি তোমার দিয়ে দিত। ভালো না মানে ভাল লাগে, এই শরীরটা আবার খারাপ লাগে। আমি দেখি এতক্ষণ ভালোই ছিলাম, এখন আবার ঘুরে মাথাটা ঘুরাইতেছে।
এবার এখন গণেশ ঠাকুর চাইতেছে, গণেশ ঠাকুর ভিডিও তো গণেশ ঠাকুর,
কি সবটা কি মিলিয়ে দিতে হয়নি, যেটা চাই কিন্তু যেটা কমেন্ট কোনটা দিবি কত,
ওই যে মা লক্ষ্মীকে কমেন্টে হয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী, যেমন দেখো অমিতা জয় মা লক্ষ্মী বলে যাবে এরকম আর কি।
কোনটা কবি যে হ্যাঁ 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 ওইরকম হ্যাগর দিয়ে দিবি, তারপরে অন্যটাও দিলে অসুবিধা নেই। আমিও এটা মিল মিল আগে তো হাফ ডে মাপডে দিয়ে দিতাম, পরে দেখতেছি কি রে পার্বতী ভিডিও দিতে যায়, এবার কয়েকটা ঢুকে ঢুকে দেখি আর মিলিয়ে মিলিয়ে দিছে, বুঝলি তো। আমি তো খাইছে উল্টে পাল্টে দিলে তো হইব না, তাহলে একটু মিলিয়ে মিলিয়ে সময় নিয়ে দিই বইবে।
সবকিছু একটা সিস্টেম আছে না, আমরা হাফ রাইট দিলেই ফেলবো না।
হ, সবকিছুর একটা সিস্টেম আছে, আপডেট দিলে কি হইব ক? এতদিন জানতাম না, এই আপডেট দিয়ে দিতাম যাই হইতো, মানে এখন তো একটু একটু জানছি, তাই আমি কি না মিলিয়ে মিলিয়ে তাহলে দুই একটা দিয়া দেখি কি অবস্থা হয়। আচ্ছা রাধে রাধে ফ্রেন্ডস, কোথায় সকলে? তোমাদের সঙ্গে এখন শেয়ার করব না, তোমাদের আশীর্বাদে আমার এক মানে আমি এক ইঞ্চি এগোতে পেরেছি, তো যখন দুই ইঞ্চি এগোবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? আর সেটা আসলে অবশ্যই তোমাদেরই দেখাবো আগে, কারণ তোমাদেরই, তোমরাই তো সব।
হ্যাঁ
বেশি দূর যাইনি এখনো, খুব কম। তো যাই হোক, কেমন আছো বলো? রাধে রাধে। যারা যারা এখনো আসেনি চলে এসো, রাধে রাধে। এই কিছু কি বললাম, কিছু খেয়ে পড়তে বস, তাড়াতাড়ি কর, ভালো লাগতেছে না। আগে একটু জল দে তো না, একটা বোতলে একটু নুন বেশি করে নুন আর একটু চিনি ঢুকিয়ে দে তো। একটা ছোট্ট বোতলে, এই যে দেখ এদিকে একটা সাদা বোতল আছে, ওই বোতলটাতে একটু নুন আর একটু চিনি ঢুকিয়ে দে বেশি করে। হালাই দিস না আবার, হালাইস না, সাবধানে ঢুকা। কোথায় সবাই আসো।
আর ওই যে রাস্তা কাটতে না
হ্যাঁ রাস্তা কাটলে হয় তোমার, এদের সন্ধ্যার টাইমে একটা বাচ্চাকে খাওয়ার সময়
কিছু না গো, আমার দেখো বিশ্বাস না কথা কর, আমি যে কাজ করতেছি না এই বেশি, মানে খুব শরীর খারাপ। নাহলে এই সময় আমি আয় দুপুরবেলা ঠিক দিতাম
খুব শরীর খারাপ। তাই তুমি কাজ করো কিনতে, তুমি মানে এতদিন টিয়া টুয়া জমাইছো, এটি বইটা বইটা খাও।
কিন্তু এই দেখো একদিন যদি দুধ আনতে না যায় পরের দিন থেকে আর দুধ দিব না, তাহলে আমার ব্যবসায়ী গেল।
হুম ওইটাই।
মানে এত খতরনাক, তুই মাথাটা গরম করে দিতে ঠান্ডা ঠান্ডা খা, তাহলে দেখবি ঠিক হয়ে যাবে।
বাবা দুধটা রাখ,
দুধ চলো,
না
হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস
দুধ রাখ আগে, দুধ রাখ, আমি উঠতে পারবো না।
না একটু দূর দিয়ে চলো।
আরে ভগবান,
তাহলে
মনা চিনি দেয় নাই, কোথাও নুন দিয়া দিছে কতই। চিনি না দিলে প্রেশারটা উঠবো। আমারটা মনে হয় যাইব রে, খালি বিশাল হ্যাং করে। তারপরে জানো স্যারে এই দিদিটা দেখি কি সুন্দর বাংলাতে আইনা বয়স দিলে আইয়ে পরে, আমারটা আয় না, তোরটা আইয়ে বাংলাতে আনলে, আমারটা আয় না। আমার তো কদিন বন্ধ রাখছি, আমি তো ভুলে গেছি, কয়দিন বন্ধ রাখছি দুধ থাক।
কই গেল?
খাওয়ামিটা কি পোলাটারে কিছু খাওয়াই শান্তি পাইতেছি না, কি খাওয়াই
এই রতনগুলো পাঁচ টাকা করে আমি এনেছি। বাবুর কম থাকে এটাতে,
ক? মানুষের বিলে দশটা দিয়ে এই যে দুইটা ইয়া নিয়ে আইসে, এটা কি ফ্যাট ভরে ক দিইনি?
খুব ভালো লাগে তার।
খা, তোর একটু পরে যদি কবি খিদা পাইছে তখন খাবি তুই মার। হ্যালো ফ্রেন্ডস, आ जाओ, जल्दी जल्दी आ जाओ।
গপু কই পিসি?
যেদিকে দিয়ে মাঠে যাইতে কইল নি ঘুরাই, চলো একবার মন্দিরের থেকে ঘুরাইব। হ্যাঁ
আমার কাছে তো বলে আমরা যাই বলে বলে যাইনি।
ও আমি তুমি তো কইবা যে মন্দিরে যাইবা না, তাহলে যাইতাম।
বলছি আমাকে তুই তো তুই আগে কইতি দুই দিন, তাহলে ঠিক যাইতো।
হুম হ্যাঁ মাঠের কথা কইছি, ওই জন্য আমি না করে দিস না। কি ঘুম পায় আছে কি আবার তুই ওই মায়েটারে রাখছ, মায়েটারে কেন তোর দ্বারা দিয়ে যায় ওইটারে?
না না, অনেক একটা সমস্যা হয়েছে আর মায়ের কাজে আছে সকালবেলা,
হুম
কাজে সকালবেলা গরমের ছুটি আছে বলে বাবার কাছে থাকে সারাদিন, বাবা দুবেলা মাছ।
আনতে যায় দেড়টা বাজে, তারপর মা তখন সকালে আইতে পারতো, সকালে দিলে আমার সুবিধা হয়। মা কাছে শুরু করে দেখো না তোমার কাছে আর কোনো কিছু না, বলতেছে যে আর তাহলে দুপুরবেলা একটু পড়া না না তো করলাম, যাই হোক করতে করতে হয় কাপড় দিয়েছি কথা তাহলে কিছু পাঠায় সমস্যা হলো গিয়ে আর দুপুরবেলা মাছ আনতে বাবা যায়, মায়ের রাখার অসুবিধা হয়ে যায় যখন মাছ আনতে যায়। শরীর থাকলে অসুবিধা হয়, তাও ধরো আমার অসুবিধা থাকতেই পারে, আমি একদিন পড়াইলাম না,
এই শান্তিকা কই যাইতাছে শান্তিকা?
বাড়ি।
সকালে পড়াইতে পারলাম না, বিকালে পড়াইলাম, তখন অসুবিধা হয়ে যায়। মায়ের রাখাটাই মেন সমস্যা দুবেলা যখন মাছ আনতে গেলে। আর সারাদিন তো বাবা তাই থাকে, আর হ্যাঁ বাবা মাছ নিয়ে আয়া বিকালে মাছ নিয়ে বেরোতে পারে তখন হ্যাঁ মাই আয় পড়ে।
হুম
একদিন আইসি দুবেলা, একদিন আমার আমার সেদিনকে আর বাবাটা কওয়া হয়নি যে দুদিন পড়াবো না, আমি বলছি আমি দুদিন পড়াম না, সোমবার আর মঙ্গলবার স্কুলে স্কুলে তো সবগুলোরই পরীক্ষা হবে, তখন দুপুরবেলায় পড়াই দিব এই কথা বলছি। আর বাবারা কওয়া হয় না, বাবার ফোন নাম্বার নাই, বাবারা কওয়া হয়নি, তার বাবা নিয়ে এসে করতে না নিয়ে এলেও আর বাবারা কওয়া যে আমার অসুবিধা হয়, অসুবিধা হইতেই পারে, আমি পড়াইলাম না, বিকালে পড়াইলাম বা একদিন পড়াইলাম না, এখন তোমার মেয়ের জন্য কি আমার এখন অসুবিধা থাকলেও আমার তোমার মেয়ে তাহলে পড়াইতে লাগবে।
যাবি না, নিচে
তাই এরকম কথা কইতে পারে, তাহলে আমার রাখাটাই একটু অসুবিধা এই জন্য। তাহলে অসুবিধা সেরকম হইলে তাহলে কোনোদিন আমার অসুবিধা হলে তোমার যদি এইটা এই এইটাই যদি অসুবিধা থাকে, আমার অসুবিধা থাকে, তাহলে সেদিন তুমি মাছ আনতে গেলে দেখো আমার বাড়িতে বসে গেছে, তাই বসে রেখে দিচ্ছি, তাকে অসুবিধা দেবো।
হুম খাবি না?
না
হ্যাঁ, আবার কি এসে তরমুজ খাইব না?
বিচি।
ভগবান কবে আবার আগের মতো লাইভের মুখ দেখাইবো,
হ্যাঁ, ও
কবে দেখাইবো কি জানে, আর কবে এক মাস তো বেশি হয়ে গেল, এক মাস এক মাস মানে দশ পনেরো দিন হয়ে গেল, এই পঞ্চাশ
দিদিটা তো আইলো, তোরটা তো আইলো না কেন?
পঞ্চান্ন বাহান্ন চলে গেলে ষাট, খুব বেশি হলে ষাট, ষাট আসেও না, খুবই কম, ষাট থেকে উপরে ওঠে না, বুঝতে পারছিস না কেন কি জানি। তাহলে তোমার একদিন আমার কতটা আদায় করা আমার হাজারই হয়নি, আমার আবার আটশো হয়ে গেছে,
কিটা
তিন হাজারের ওইটা আটশো হয়েছে।
মানে বলে দিছে বিলে।
কই দিছে
তোর না করলাম আমি কি আগের কাজটা নিছে এটা দিছিনি, তুই বলি দিছে।
দেয়নি তো, আমি বলছি যে কদিন যে ভিউজ দেয়নি সেটা কইছি যে দিতে এমন মানে অল্প করে দিতে কদিন করে না, পাঁচ ছ দিন ফোনটা কেনার পরে কইতে পারে পাঁচ ছ দিন কি ভিউজ দেয় না কেন, করি তাও দেয় না কেন, পাঁচ ছ দিন পরে থেকে ভিউজ দিতে আসছে, মানে অল্প অল্প করে।
হুম।
লাইভে লোক আয় না, আমার ভিউজ দিতে একবার করলাম হাজার দেড় হাজার উঠতে, এই জায়গায় আমার এখন একবার করলে হয় দুশো আড়াইশো, তাহলে আমার ভিউজ হইব। তাহলে কদিন ধরে কদিন ধরে
না, ওরা দেয়াবি লোকজন দেয়াইলে আর যদি আইয়ে।
হয় না, লোক দেয়লে হয় না, লোক হয়ে যেত
আমার মনে হয় ওখান থেকেই বন্ধ করে রাখছে বেড়ায়। তুই ঠিক করে লাইভ অন করিস তো।
হুম, একটা ভিডিও দেখ, ভিডিও দেখবি লাইভের লোক কেন আসে না, সেই ভিডিও।
লাইভে লোক কেন আসে?
হুম,
লাইভ অন করলে বেশি লোক হয়। লাইভটা যেমনি অন করো ওটাই
না প্রথমে দেখবি এইটা যে লাইভে লোক হয় না কেন, বেশি লোক হয় না কেন, সেই ভিডিও। তারপরে দেখবি ওইটা, দেখ কি কয়। সমাজ সমস্যার সমাধান তারা ওখানে দিয়েই রাখছে না, আমি তো সময় করে শুধু দেখতে হবে। আমি তো কিছু হলে আগে ভিডিও দেওয়া শুরু করি।
লোক এখন আসে।
হ্যাঁ তো দেখলাম একশো উঠে তো, আগে যেমন তোর মতন হইতো সাতশো নয়শো এরকম করে হয়, কিন্তু একশো ওঠে। দিদি আবার বাচ্চা যায় কেন কত, হ্যাঁ আবার ভিডিও গুলো সেটিং করে সারা বললা ভিডিও ভিউজটা টেনে নিয়ে গেল।
কত
হ্যাঁ তো
তোমার সাথে
তেরো সাত, আমার সাত পয়েন্ট এখন আবার কাটতে আবার ছয় করে দিছে, ছয় পয়েন্ট মানে আবার দুই লিয়ে গেছে। দেখছিলাম ছয় সাত পয়েন্ট তেরো ছিল আমার, আর হ্যাঁ আমি কালকে দেখছি সাত পয়েন্ট পঁয়ত্রিশ। তো আমার হ্যান থেকে দেখি কাইটটা আবার লেগে গেছে, এখন আছে ছয় পয়েন্ট চুরানব্বই।
তোমার তুমি লাইভে তোমার মনে অন হয়েছে, তোমার থেকে আগে
হ্যাঁ সেটাই তো, সব সময় আমার দিকে দেখছো তুমি মিলাইয়া, সত্যি ঠিক ঠিক দেখছো, সবসময় আমার আগে।
হ্যাঁ আগে যায় সব কিছু।
এর আগে কিন্তু সাবস্ক্রাইব আমার ক্যারকারিয়া বাইরে গেছিল দেখছিলি, দুই তিন হাজার বেশি ছিল হে জায়গায়, হ্যাঁ হ্যাঁ থেকে আমি দুই হাজার পিছনে। সবই যে ভাগ্য বোন, রক্ত করার কি ভাগ্য যদি না থাকে সঙ্গে থাকুক, আস্তে আস্তে ধৈর্য হারাই না। ওরা ধৈর্যের পরীক্ষা নিল বোন, এই এটাতে এটাই বুঝলাম।
বললাম না আমি দশ ডলার না হইলে যদি আমার কিছু না দেয় আমি চাইলে দিমু। এখন ভয় দিয়েছি দেখা, তারপরে এবারে দিছে। হ্যাঁ দশ ডলার হইলে আবার ওইটা হইব।
তোমার তো হয়নি দশ।
বুঝছ না কি করলাম? এর আগে আমার মনিটাইজেশন হয়েছে তো আমার।
তোমার পাঁচ।